মেশেন তারা সবাই অ্যাটেন্ড করেছেন এবং তাছাড়াও আমাদের ক্যাপ্টেন অফ দ্য ইন্ডাস্ট্রিজ মানে সবাই ছিলেন এবং মুকেশজি সজ্জনজি সৌরভ থেকে শুরু করে আমি তো ইন্টারন্যাশনাল সেশনেও অ্যাটেন্ড করে এলাম সকলে এত ভালো বলেছেন যে আমার নতুন করে কিছু বলার নেই কত হবে না হবে সেটা কালকে তার কারণ হচ্ছে কালকে বিটুপি মিটিং আছে যেগুলো এমওই হয় বা মোয়া হয় সেটা হচ্ছে কালকে আছে কালকে হবে বি টু বি মিটিং এবং জি টু বি টু জি মিটিং তারপরে সেজন্য সকাল থেকে ওটা চলবে আর আমি যেটা করব এসে মিট করব আরও পাঁচটা কান্ট্রিকে মিট করব ওদের ডেলিগেশান দিয়ে আজকে আমি খুব স্যাটিসফাইড মুকেশজি যেটা বলেছেন কলকাতা থেকে সারা পৃথিবীকে ওরা ডিজিটালের মধ্যে দিয়ে চালাবে তারপরে সজ্জনজিও বলেছেন আর তাছাড়াও ওরা আরও অনেক ব্যাপারে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করছে এবং ডবল ইনভেস্টমেন্ট এক লক্ষ কোটি টাকার উপর বাংলায় করবে দু এক বছরের মধ্যে এবং দুই হচ্ছে যেটা সজ্জন জিন্দালও বলেছে ওরা ষোলো হাজার কোটি টাকা পাওয়ার প্ল্যান্ট করছে শালভনীতে যেখানে ওদের ইন্ডাস্ট্রি আছে তাছাড়া ওরা দুর্গাপুরের একটা বন্ধ কারখানা কিনছে তাছাড়াও ওরা যেটা বলে ওরা চাইছে ওরা অন্ডাল এয়ারপোর্টটাও ডেভেলপ করে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে টোটালটা করতে চাইছে এই ধরনের যেমন সৌরভও একটা করতে চাইছে কিন্তু কোটে কেস আছে বলেও আর বলেনি এরকম প্রত্যেকেই কিন্তু খুব ইন্টারেস্ট শো করেছে আমরা খুব গ্রেটফুল যে টোয়েন্টি কারির পার্টনার হয়েছে বিশটা দেশ এবং চল্লিশটা দেশের প্রতিনিধি এসছে এই প্রথম এতে ইউনিক হয়েছে যত দিন যাচ্ছে সবাই বলেছে আমার কথা নয় যে বারবারন্ত হচ্ছে এটা লক্ষ্মী আসুক ঘরে বাণিজ্য বসত লক্ষ্মী যত চাকরি হবে যত ইন্ডাস্ট্রি হবে তত চাকরি হবে আর যারা বলে বেড়াচ্ছে এক পয়সা খরচ হয়নি আমি তো হিসেবটা দিয়ে দিলাম যে সাতটা এডিশানে উনিশ লক্ষ টাকা উনিশ লক্ষ কোটি টাকার এরকম জমা পড়েছিল সম্ভবত উনিশ লক্ষ কোটি টাকা সামথিং আছে আড়াই সত্তর হাজার না আশি হাজার তার মধ্যে তেরো লক্ষ কোটি টাকা অলরেডি কাজ হয়ে গেছে আর ছ লক্ষ কোটি টাকার কাজ অন প্রসেসে আছে সুতরাং কি করে এসব কথাগুলো বলে আমি বলবো সবসময় নেগেটিভ না করে রাজ্যের যেটা গর্ব গর্বের সাথে গর্বিত হতে হয় না মানে কালকে সন্ধ্যেবেলায় চন্দ্রশেখরনজি যিনি এখন টাটা সায়েন্স আছে আর কি ওখানকার দায়িত্বে তিনি তার সাথে ফোনে কথা হয়েছে তিনি আমাকে বলেছেন আমি যেতে পারলাম না বিকজ আমি যেতে চেয়েছিলাম কিন্তু আমি যেতে পারলাম না কারণ আমি একটা প্রবলেম পড়ে গেছে বলে কিন্তু আমি আমার সিও থেকে শুরু করে টাটা গ্রুপের সবাইকেই পাঠাচ্ছি এবং আমি বাংলার জন্য অনেক কিছু করতে চাই আমি এর পরে একটা টাইম নিয়ে মিউচুয়াল টাইম অনুযায়ী আসবো তখন আমি ওনাকে বলেছি আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে আমাদের বাংলায় এ থেকে ইউরোপের কোনো ফ্লাইট নেই আপনি তো অনেকগুলো মানে একটা এয়ার ইন্ডিয়া টোটালটা নিচ্ছেন তো আপনি যদি আমাকে একটা ডিরেক্ট ফ্লাইট করে দেন মানে কলকাতা টু ইউরোপ এইটা তখন উনি কিন্তু নেগেটিভ কিছু বলেননি পজিটিভই বলেছে এবং ওদের মনে হয় ফ্লাইট এখন ওরা মানে প্রসেসে আছে কাজেই আমার মনে হয় না যে হবে না রিকোয়েস্টে রাখবেন রাখতেও রাখবেন বলে আমার কথাবার্তায় পজিটিভ লেগেছে আর দুই হচ্ছে ব্রিটিশ এয়ারওয়েজকে ইউকেতেও আজকে বললাম যিনি ভাষণ দিচ্ছিলেন তিনি ব্রিটিশ এয়ারওয়েজে ওনাকেও তো বললাম যে আগে তো আপনাদের একটা ব্রিটিশ এয়ারওয়েজ চলতো তারপরে জার্মানির সাথে দেখা হলো তাদেরও বললাম আপনাদের আগে লুকথানসা চলতো আমরা আসার আগে উঠে গেছে সুতরাং সবার যাকে যতটুকু পেয়েছি বলার না না এক লক্ষ এক লক্ষ কর্মসংস্থান তো বিভিন্ন কোন সেক্টরে অ্যানসেলারি আরো বেশি হতে পারে কারণ ওখানে তো অনেক অ্যান্সেলারি গড়ে উঠবে আর ওটা হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট তারপরে এখানে আবার আমাদের আরও অনেক প্রোগ্রাম গ্যাস সেল সেল গ্যাস আসছে ব্লেড ব্ল্যাড প্রোগ্রাম ছটা ইকোনমিক করিডরে কাজ শেষ হয়ে গেছে তারপরে প্লাস রেডি আছে তোমার ওদিকে ডেডিকেটেড করি করিডোর ফ্রফ ডানকুড়ি টু অমৃতসর যেটা আমি রেল মিষ্টি থাকাকালীন করে এগুলো সব রেডি আছে সুতরাং এগুলো সকলেই এগুলো সবটাই বাংলাকে কেন্দ্র করি বাংলাকে কালকে হবে এআই হাব অলরেডি আইটিসি আজকে অ্যানাউন্স করেছে ওরা গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিয়ার যে সেন্ট্রাল হাব ওরা এখানে করেছেন মুকেশজিও বললেন ওনারাও করছেন ওরা ডেটা সেন্টার অলরেডি করেছে ল্যান্ডপোর্ট সেন্টারও করছেন সুতরাং এআই হাব আমাদের পুলিশও করছে একটা শিলিগুড়িতে সুতরাং আমার মনে হয় আগামী দিন বেঙ্গল ইজ দ্য ডেস্টিনেশন এবং বাংলাকে দেখে যা করে গেলাম আর যা করে যাচ্ছি এটা একদিন পালঙ্ক হয়ে থাকবে আমাকে অনেক কান্ট্রি আমন্ত্রণ জানিয়েছে আই এম সো হ্যাপি জাপান তো আমাকে এসে বারবার বলে গেছে যে আমরা এখানে অনেক ইনভেস্ট করছি আপনি প্লিজ আসুন আমরা হচ্ছে ঠিক আছে আমি টাইম দেখে নিয়ে বলবো কারণ আমার এখানেও তো প্রবলেম কী আমাদের তেরো মাসে পনেরো পার্বণ তেরো মাসে এখন হয়ে গেছে একশো পার্বণ সব কিছুতেই থাকতে হয় একটা প্রোগ্রামেও বাইরে যেতে পারি না কখনও সাইক্লোন কখনো উৎসব সব কিছুতেই পাহাড়া দ্বারের মতো থাকতে হয় একবার লন্ডন গিয়েছিলাম বৃষ্টি হলে পালিয়ে এলাম সুতরাং কখনো কখনো দেখো অনেক আমন্ত্রণ আসে সব আমন্ত্রণ তো আমরা রক্ষা করতে পারি না বাংলার স্বার্থে কিছু কিছু আমন্ত্রণ লক্ষ্য করা উচিত বলে আমি মনে করি সিনার্জি ইজ নো ডিলে চিফ সেক্রেটারি নেতৃত্বে একটা কমিটি হবে যেটা হচ্ছে স্টেট লেভেল ইনভেস্টমেন্ট সিনার্জি কমিটি তার মধ্যে নো ডিলে নো স্টপ গ্যাপ ডাইরেক্টলি ইনভেস্টারদের সাথে এরা পনেরো দিন অন্তর কথা বলে নেবে এবং ল্যান্ড পাওয়ার থেকে শুরু করে ইরিগেশন থেকে শুরু করে তোমার ফায়ার ব্রিগেড থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে যা যা যেখানে সাবজেক্ট আছে সব তারা ক্লিয়ার করবে নো স্টপ দিস সাবমিট ইজ ওয়ান অফ দ্য ইউনিক সাবমিট অ্যান্ড ইউ হ্যাভ সিন দ্য রেসপন্স অফ দ্য ক্যাপ্টেন অফ দ্য ইন্ডাস্ট্রিজ They were very happy. They expressed their views in a very positive manner. And Bengal have already received the ninety more than ninety lakh crore investment proposals already in seventh after seventh edition. Out of that sixteen lakh crore, it is already completed, and other rest of the things are on process. And this time also, what will be the another investment tomorrow after B two B meeting and B G two B two G meeting we can announce but in the meantime jindal ji mukesh ambani and others they have already announced lakhs of course of project program and you that's a different project that is one largest coal belt project it will start working national basalt mining tomorrow because overburden is clear, because we we'll worked about one year লোকাল পিপল অ্যান্ড সো মে এম্পলমেন্ট ইসরেডি হুস ল্যান্ড ইস দেু আস উই হ্যাভরে প্রোভাইডেড ইভেন ফোর টাইমের পিপল দেয়ার वॉक कॉमेंट में स्टार्ट फोन टूम